আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দশ এগারো দিন আগে দারাজে একটা প্রোডাক্টের হ্যাঁ অর্ডার করেছিলাম। এটি হচ্ছে দুমট মোবাইল ফোন ক্যামেরা লেন্স। এইমাত্র প্রোডাক্টটি আমার হাতে এসে পৌঁছেছে। চলুন আনবক্সিং করে দেখি। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটি বুঝে নেওয়ার সময় আমি তাকে বললাম যে আমি একটা ক্যামেরা লেন্সের অর্ডার করেছি, এটা এত বড় কার্টুন হওয়ার কথা নয়। ডেলিভারি ম্যান আমাকে আশ্বস্ত করলো যে কাঁচ জাতীয় জিনিস হলে বক্সগুলো একটু বড় করে দেওয়া হয় যাতে প্রোডাক্ট ক্ষতিগ্রস্ত না হয়। আমি বরাবরই মানুষকে সহজেই বিশ্বাস করে ফেলি, সেই জন্য তার কথা মতো আর বক্সটি খুলে দেখলাম না। বক্সটা আমি নিয়ে এসেছি, অফিসে বসে বসে খুলবো সেই জন্য। আপনারা অবগত আছেন অনলাইনে পণ্য কেনা কত সুবিধাজনক। আপনাকে দশটা দোকান ঘুরতে হবে না, আপনার মূল্যবান সময়ও নষ্ট হবে না, দরদাম যাচাই বাছাই করার প্রয়োজন হবে না। ঘরে বসেই পণ্য অর্ডার করবেন, পেমেন্ট করবেন এবং পণ্য রিসিভ করবেন। অবশেষে আমাদের র্যাপিং পেপার খোলা শেষ। দেখি এবার বক্সে কি আছে। বক্সটি খোলার পর আমি পুরাই হতবাক। কি হলো এটা? এত সুন্দর একটা বক্স, কিন্তু আমার লেন্স কোথায়? আমি বক্সটি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোথাও আমার লেন্সটি নেই। আমি অনলাইনে পণ্য কিনতে তেমন একটা আগ্রহী নই, তবে বিশেষ প্রয়োজন হলে দারাজের মতো প্রতিষ্ঠানকে বিশ্বাস করা যায়, কিন্তু দারাজও আজকে আমায় হতাশ করলো। সত্যি কথা বলতে গেলে অনলাইনে পণ্য কিনতে গেলে যেমন সুবিধা রয়েছে তেমন অসুবিধাও রয়েছে, যেমন বাতির নিচে অন্ধকার। অনলাইনের পণ্য অনেক সময়ই আপনার গুণে মানে এবং আকারে আপনার প্রত্যাশা পূরণ নাও হতে পারে। একে তো প্রোডাক্ট পেলাম দশ বারো দিন পর, তাও আবার খালি বক্স। ভিউয়ার্স, কিভাবে এই বিষয়টির সমাধান করলাম তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি পণ্যটি গুছিয়ে নিকটস্থ দারাজ অফিস গাজীপুরের ওয়ারলেস গেটে চলে গেলাম। সেখানে গিয়ে একটা রিটার্ন রিকোয়েস্ট ফর্ম পূরণ করে জমা দিলাম এবং সেই সাথে আমার প্রোডাক্টটিও জমা দিলাম এবং দারাজ অ্যাপসেও প্রোডাক্টটি রিটার্ন রিকোয়েস্ট পাঠানো হলো। এবার দারাজ থেকে আমাকে আগামী সর্বোচ্চ দশ দিনের মধ্যে ক্যাশব্যাক দেওয়ার নিশ্চয়তা দেওয়া হয়েছে। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, এই প্রোডাক্টটি যদি আমি আবারও কিনতে চাই তাহলে আমাকে নতুন করে অর্ডার প্লেস করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।